আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে একটা তাল নিয়ে ভিডিওটা শুরু করলাম। তাল আমি কিছুই করতে পারি না, কিছুই বুঝি না, তারপরে এনেছি, কি করুম, করতেই হবে। ছেলে মেয়ে তালের পিঠা খাবে, তাই সব সময় গ্রাম থেকে মা তাল বানিয়ে পুরো রেডি করে দিত। আমি এখানে বসে পিঠা বানাই খাইতাম। পিঠা বানাইতে পারি ভালোই, কিন্তু এখন আর অমন সুযোগ সুবিধা নাই, আনা যায় না, কিন্তু তালের সময় জায়গা, তাই একটা তাল এনেছে। দেখুন, আমার জ্বরের পর থেকে হাতে ব্যথা, তা আমি করতে অনেক কষ্ট হইতেছে, তারপর কিছু করার নাই। প্রথমে তালটা ছিলতাছি, দেখি কি করি, করতে পারি কিনা। আমি ভালোভাবে ছিলতে পারতাছি না, তাই আমার ছেলে ছিলে দিচ্ছে। দেখুন, ধরবে না তাল, তালের গন্ধ ভালো লাগে না, তাই পলিথিন পেঁচিয়ে নিছে হাতে। দেখুন, আমি ধরি ওই তালের শিকলা ছিলতাছে। পলিথিন দিয়া হাতে পিছলা হয়ে যায়, তাই পলিথিন হাতে থেকে খুলে নিয়েছে, এভাবে ছিলতাছে। আমি ধরে রাখছি, আমার ছেলে ছিলতাছে। দেখুন, জানি না এটা কিভাবে কি করব, ছিলতেই পারতাছি না এখন পর্যন্ত, কিন্তু এটাকে আমি কিভাবে কি করব জানি না। দেখুন, দেখি কাউকে পেলে তাকে দিয়ে এটা পুরাটা প্রসেসিং করব। দেখি একটু পানি দিয়ে নিজে গোলাইতে পারি কিনা।
এখন আবার একটা জালিতে নিয়ে দেখি একটু ঘষে ঘষে, মোবাইলে দেখছি জালিতে তাল ঘষে, দেখি পারি কিনা।
দেখুন আল্লাহর কি রহমত, আমার এক কাস্টমার আসছে, বলতেছে উনি আসছে কাজ শিখবে বলে, মেশিনের কাজ শিখবে বলতেছে, দেন আপা আমি এটা ই করে দেই, গুলিয়ে দেই। আমাদের দেশে তালেরই দেশ ময়মনসিংহ, নাকি তাদের অনেক তাল গাছ আছে, কি সুন্দর করে পারে, আমরা এর সবই করতে পারি। দেখেন যারা পারে তাদের কি সুন্দর ট্রেনিং দেওয়া, কি সুন্দরভাবে তালটা গোলায় ফেলাইতেছে। আমি বলতেছি আপনি শিখবেন টেইলারের কাজ, আর আপনি আমারে শিখান তাল কেমনে গোলাইতে হয়। আমি বলতাছি যা এতটুকু করতে আমার সারাদিনই লাগতো, এই তিনটাই করতে। দেখুন কি সুন্দর করে একটা কাপড়ে, পাতলা কাপড়ে বেঁধে তারপর একটা চেয়ারের সাথে বেঁধে দিয়েছে। এখন যে তালের নাকি তিতা অংশটা বেরিয়ে যাবে, তারাই করে দিয়ে কাজ শিখতে আসছে বলে আমার একটু দেখান মেশিন চালানোটা কিভাবে চালাইতে হয়। তাই আমি একটা ছায়া সেলাই করে দেখাইতেছি আর বলতেছি তালটা গোলানো আপনার কাছে যেমন সহজ, মেশিনের কাজটা আমার কাছে তেমন সহজ। দেখুন এটা আপনার কাছে কঠিন, তাল গোলানোটা আমার কাছে কঠিন। দেখুন আমার সেলাই করাটা খুব সহজ মনে হয়, অনেক বছর ধরে সেলাই করি, তাই আসছেন যখন একটু দেখেই যান মেশিন চালানোটা, দেখতে পাবেন। আমার কাছে কাজ শিখবে, আপনারা সবাই দেখতেই পারবেন। সেলাই করতেছি আর বলতেছি আমি যা যা পারি তা তাই সেলাই করাবো, শুধু ব্লাউজটা সেলাই বানানো শেখাবো না। ব্লাউজটা খুব কঠিন, আমি এই ব্লাউজটা বানানো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে, আমি তাই কাউকে শিখাবো না। আর শিখানোটা খুব ঝামেলা মনে হয়, শিখাইতে চাই না, কিন্তু পরিচিত তো তাই একটু শিখাইতে হবে। এক ছায়াটা শিখবে, মেক্সি আর থ্রি পিসটা শিখবে, সহজ, এই তিন চারটা জিনিস শিখবে। তো কাজ অনেক চালু, অভিজ্ঞতা ভালো, শিখতে পারবে মনে হয়, তাড়াতাড়ি শিখে ফেলবে ইনশাল্লাহ।
15 মিনিটে আমি ছায়াটা সেলাই করে দেখাবো। আমার একটা ছায়া সেলাই করতে 15 মিনিটই লাগে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।